মহেশতলায় এক চাল ব্যবসায়ীর বাড়িতে হানা দিলেন ইনকাম ট্যাক্সের আধিকারিকরা। বিএসএফ জওয়ানদের পাহারায় বসিয়ে চলছে খানা তল্লাশি। রাজনৈতিক মহলেও ব্যাপক চাঞ্চল্য। এদিকে মহেশতলার বহুতল আবাসনের একতলায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, ভয়াবহ আগুনে ভস্মীভূত ফ্ল্যাটের আসবাবপত্র, অল্পের জন্য রক্ষা মা ও ছেলের। অন্যদিকে হৃদয় জয় করল লিটল হার্ট। একরত্তি থেকে অগ্রজদের মন ভরা উপস্থাপনায় যারপরনাই খুশি অভিভাবকরাও। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
মহেশতলা পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের দৌলতপুরে এক চাল ব্যবসায়ীর বাড়িতে হানা দিলেন আয়কর দপ্তরের আধিকারিকরা। স্থানীয় সূত্রে খবর, সকাল থেকেই চলছে IT raid. মহেশতলায় ওই চাল ব্যবসায়ীর বাড়িতে এখনও চলছে তল্লাশি। বাড়ির বাইরে রয়েছে বিএসএফ এর জওয়ানরা। তাৎপর্যপূর্ণভাবে রাজ্য জুড়ে সিবিআই বা ইডির মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর আচমকা হানাদারি ঘিরে এমনিতেই চলছে জল্পনা। এবার তার সঙ্গে আয়কর দপ্তরের নজরদারি বা আচমকা খানা তল্লাশির পিছনেও কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে কিনা সে নিয়েও জল্পনা বা নতুন বিতর্ক মাথাচাড়া দিয়েছে। ইতিমধ্যেই আজ সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে টানা 8-10 ঘন্টা তল্লাশি চালিয়েছে আয়কর দপ্তর। তথ্য বিভ্রান্তি ঘটিয়ে কর ফাঁকি দেওয়ার অভিযোগই এই তল্লাশি বলে দাবি আয়কর দপ্তরের আধিকারিকদের। মহেশতলার চাল ব্যবসায়ীর পর আয়করের পরবর্তী টার্গেট কে, সেই নিয়ে জোর জল্পনা রাজনৈতিক মহলে।
ঘটনাটা কিছু না, ওই ছেলে যেখানে চাকরি করে, যেখানে অডিট করেছিল, তাদের একটু কিছু প্রবলেম হয়েছিল বলে এখানে খুঁজতে এসেছিল। চাকরি করে এই যে রাজারহাটে। আচ্ছা। হ্যাঁ, কোম্পানি আছে সিমেন্ট। আচ্ছা। মানে এই জিজ্ঞাসাবাদ করে ওনারা, মানে ছেলে ওখানে যে IT কোম্পানির যে যারা এ আছে, অফিস আছে ওখানে, ওখানে বললো যোগাযোগ করতে। ছেলে ওখানে গেছে, তারপরে ওনারা এখান থেকে চলে গেছে। না, আমাদের কিচ্ছু নাই। ওই কোম্পানির কিছু বিষয় জিজ্ঞেস করলো, আরও কে ওখানে কাজ করে, এই নিয়ে কথা হয়েছে। তারপর আর কিছু না, বাড়িতে সেরকম কিছু না, ওরা বসেই ছিল, ডাইনিং হলে বসেছিল, ওরা খাওয়া দাওয়া করলো নিজেই এনে, মানে এ নিয়ে।
গতকাল সন্ধ্যায় মহেশতলার 12 নম্বর ওয়ার্ডের শিবরামপুর রোডে একটি বহুতল আবাসনের একতলায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে ভয়াবহ আগুন লাগে। বিস্ফোরণের বিকট শব্দ শুনে আবাসিকরা বাইরে বেরিয়ে এসেই খবর দেন জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্র এবং দমকলে। প্রথমে আবাসিকরা নিজেরাই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, তারপর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকলের ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে ফ্ল্যাটের একাংশ ভেঙে যায়, ভিতরের সমস্ত কিছু আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনার সময় বাড়িতে ছিলেন মা ও তার ছোট ছেলে। তারা বুঝতে পেরে তড়িঘড়ি বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন। আহতের কোনো খবর নেই। ঘটনা খতিয়ে দেখছে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ।
দুখানা আওয়াজ, ভীষণ আওয়াজ, দুবার, একবার তো হয়েছে ফ্রিজের কম্প্রেসারটা ভেঙে এ করেছে, বাস্ট করেছে, আর একবার হয়েছে সিলিন্ডার পুরো দাউ দাউ করে আগুন একদম চারতলা পর্যন্ত পুরো এ হয়ে গেছে, ছড়িয়ে গেছে। কেউ কোনো ইনজিওর্ড হয়নি। আওয়াজ এতে আমরা তো চারতলায় ওই ওদিকে থাকি, আর প্রচন্ড নিচে চেঁচামেচি আগুন আগুন করে, সেইখান থেকেই আমরা আওয়াজ পেয়েছি যে আগুন লেগেছে। সেই তারপর আমরা ধড়মড় করে সব দরজা ফরজা বন্ধ করে নিচে নেমে আসি। থেকে জানতে পারলাম ওদের সবার চেঁচামেচিতে, কারণ আমরা থাকি ওই দিকটাতে। তারপর তো রীতিমতো এখন শীতকাল বলে দরজা জানলা বন্ধ, কিন্তু চেঁচামেচিতে আমরা বুঝতে পারি যে আগুনটা লেগেছে। এই ছিল ব্যালকনিতে।
তো আহত হয়েছে?
না, কেউ কোনো আহত হয়নি, নিচে সবাই নেমে এসেছে।
ঘটনা এই যে আমাদের বাইরের এইখানটায় একটা সিলিন্ডার রাখা ছিল, তো ওইটাই মেন ব্লাস্ট হয়ে এটা হয়েছে। কিন্তু আমি ছিলাম না, আমি নিচে ছিলাম, আমার মা ভাই ঘরে ছিলেন, ওনারা যাতা করে বাইরে বেরিয়ে যেতে পেরেছেন, ওটাই আমার সৌভাগ্য। নাহলে আমি তো আগে এসে এই আমার এ হয়েছে। বাকি এই দেখতে পাচ্ছেন এটা মানে বেসিক্যালি অনেকে অনেক কিছু বলছে, কিন্তু মেইন যেটা দেখলাম সিলিন্ডারটা ব্লাস্ট হয়েছে। আর অনেকে বলছে আমার ফ্রিজটা এ হয়েছে, কিন্তু সেরকম কিছু বোঝা যাচ্ছে না। তো এখন আমার তো এই একটাই ঘর এখানে, আমি আর কি করব? আমার বাবাও নেই, আমার ভাইটাও স্পেশাল চাইল্ড, কিছু করতে পারে না, মাও কিছু করেন না, আমিও স্টুডেন্ট। এবার আমরা এই নিয়ে কি করব আমি কিছু বলতে পারছি না এখন। আপনার অবশ্য ঘর আমার দেখতে পাচ্ছেন আপনি, সবকিছু পুড়ে গেছে, পিছনের দেয়াল ফেটে পুরো চলে গেছে। আর মেন ব্যাপারটা হচ্ছে আমাদের ওপরে কেউ নেই আর, মানে আমাদের গাইড করার জন্য। আমরা এই তিনজন যে আছি, আর কেউ কিছু এ করে না। এবার এই পুলিশ এসছিলেন, ওনারা আমাকে বললেন ওনাদের তরফ থেকে কিছু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট বা কিছু এরকম কিছু এ নেই, আপনাকে নিজেরা নিজেদের ছুটতে হবে, কোথা ছুটতে হবে, কি করতে হবে। এখন আমাদের মতো পরিবারকে কে বলবে? 8টা 15-র দিকে এখানে শব্দটা শুনে আমি ছুটে এলাম, তারপরে এই দেখলাম আমার ঘর পুরো এরকম হয়ে গেছে। ব্রিগেড এসছিল, কিন্তু ফায়ার ব্রিগেড অনেক দেরিতে এসছিল, প্রায় আধ ঘন্টার মতো। আমাদের কলোনির লোকেরা নিজেরা জল দিয়ে সব এ করেছে। তারপরে ফায়ার ব্রিগেড, এই থানার লোক এসছে। সমস্ত কিছু প্রায় সবকিছু ক্ষতি হয়ে গেছে, সব পুরো জ্বলে চলে গেছে। আমাদের এই বড় ট্রাঙ্কের মধ্যে যত সব জিনিস, প্রায় 30-40 হাজার টাকার জিনিস সব নষ্ট হয়ে গেছে। আমার বাবার সব তৈরি করা সবকিছু, আমার কিচ্ছু বাঁচেনি। এবার আমরা কি করে এখান থেকে তুলে উঠবো আমি জানি না। আমার ভাইটাও অসুস্থ, আমিও কিছু করি না। এবার আমার মাকে আমি কিভাবে সান্ত্বনা দেবো আমি জানি না।
লিটল হার্ট একাডেমি স্কুলের 16তম বার্ষিক অনুষ্ঠান হলো বাটা স্পোর্টস ক্লাবের প্রেক্ষাগৃহে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী পুষ্পক মুখোপাধ্যায় ও স্কুলের প্রধান শিক্ষিকা সর্বাণী চক্রবর্তী। সঙ্গে ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মৃণাল মুখার্জি, 31 নম্বর ওয়ার্ডের পুরপিতা সুকান্ত বেরা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবিশেষ। ছোট ছোট স্কুলের বাচ্চাদের নিয়ে মনোজ্ঞ এই সাংস্কৃতিক অনুষ্ঠান স্কুল শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সম্পন্ন হয়। সঞ্চালনায় ছিলেন স্কুলেরই এক ছাত্রী অবন্তিকা।
আমাদের স্কুল তো রান করছে 19 বছর, আর অনুষ্ঠান আমাদের হচ্ছে 16 বছর, কারণ ওই কোভিডের সময় 2 বছর আমরা গ্যাপ দিয়েছিলাম। কোম্পানিটা আমার খুব ভালো লাগতো বরাবরই, তো সেই জন্যে প্লে ক্লাসটা প্রথম শুরু করেছিলাম। তো তারপরে প্লে ক্লাস থেকে আস্তে আস্তে নার্সারি, তারপরে এরকম করতে করতে প্রাইমারি সেকশনটা পুরোটাই কমপ্লিট হলো। তারপরে গার্জেনদের চাহিদা মেটাতে গিয়ে আমাকে এখন ক্লাস 10 পর্যন্ত কমপ্লিট করতে হয়েছে। আর ফর্চুনেটলি এবছর আমার ফার্স্ট ব্যাচ যারা কিনা সিবিএসই বোর্ড কমপ্লিট করছে। চিন্তা স্কুলটাকে আরও বড় করার, যাতে আরও বেশি স্টুডেন্ট পড়তে পারে, আরও বেশি বাচ্চারা আসতে পারে, আরও ভালো করে পড়ানো হয়। ল্যাব ট্যাবগুলো আমি এবারে কম্পিউটার ল্যাবটা আমি করেছি, সায়েন্স ল্যাব দুটোও করার ইচ্ছে আছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও সৌরভ দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।